জানোয়ার যে কি মানুষ আপনার মারতে আসে কয়েকদিন থেকে পাগলা উঠে আপনারে চিনিয়া বুঝিয়া না মারিয়া আপনারে মহব্বত দেখাইয়া আপনার কদমের মধ্যে পড়িয়া যদি চুমা খাইয়া সজদা করিলায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা লাগি তো আরো বেশি করিয়া আপনার আরো উচিত যে আমরা লাগি আরো বেশি করিয়া উচিত যে আমরা আপনার কদমের মধ্যে পড়তাম আর কদমের মধ্যে পড়িয়া আপনার চুমা খাইতাম আর সজদা দিতাম। তখন মায়ার নবীজি ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম জানা রাখো, ও আমার কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতি হই জানা রাখো, আমি যদি দুনিয়ার জমিনও কোন আপনার উম্মতিরে সজদা করার অর্ডার দিতাম তাহলে আপনার সমস্ত পৃথিবীর নারী অকলরে আমি বলতাম যে হে নারীরা, তোমরা তোমাদের স্বামীদেরকে সজদা করো। বলুন আল্লাহু আকবার। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু। আমার মনে হয় চা বাটুক আর আমরা জায়গা জায়গা বর থাকি, আমারও বা আপনারা may I have attention please, আপনারা আমারও বা চাই, আমারও বা চাওয়ার থাকুক আর চা যাদেরই এত টাইম টাইম পৌঁছাই দিবা। আমাদের যখন চা বাটার বাদে না ওয়াজি ওয়াজ আইব, আপনারাও শুনতে পারবা, এটা গন্ডগোল লাগি যায়। যাই হোক, তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবে ফরমাইতরা, দেখুন খুব গুরুত্বপূর্ণ কথা, ঈমান আকীদা মজবুত করতে হইব। ঈমান আকীদা যদি মজবুত শক্ত থাকে না, সমস্ত জিন্দেগি পাগলর লাখান জেলের মধ্যে তাকিয়া খানা বালতি দিয়ে পানি বইলে যেরকম আপনার বেকার হয়, তদ্রূপ একজন ব্যক্তি যদি ঈমান আমল যদি আপনি ঈমান আকীদা যদি ঠিক হয় না, তার আমল তার চিন্তা করা সমস্ত জিন্দেগির খানা বালতির পানি বওয়ার মতো বেকার হয়ে যাব। তাই আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা ঈমান আকীদাটা আপনার আমল চাইতে আরো গুরুত্ব বেশি। যতক্ষণ না পর্যন্ত ঈমান আকীদা মজবুত হয় না, মায়ার নবীজির লগর প্রেম প্রীতি ভালোবাসা মহব্বত আমরা পাক্কা হইব না, ততক্ষণ না পর্যন্ত কাবা শরীফের গিলাফ ধরিয়া সমস্ত জিন্দেগি অতিবাহিত করলেও সেই আমলের কোনো আপনার মূল্য থাকবে না। তো মায়ার নবীজি হলো ফরমাইতে আগে কিনা শুনুকা, খুব ইম্পর্টেন্ট কথা। আগে মায়ার নবীজি যখন জিজ্ঞাসা করলেন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাগলা উঠে আপনারে চুমা খাইলো, সজিদা করলো, আদর করলো, মায়া করলো, সজিদা করলো, আর আমরা সজদা করবার অর্ডার দিলাম না। হালাকে জানোয়ারে যদি আপনারে বেজমানিয়ে বেআকলিয়ে যদি আপনারে চিনি লাইতে পারছে, আমরা আপনার উম্মতি। ওই জন্য তো শাইরের শেরের মধ্যে যা বলা শাইর হকলে শের বানাইছেন, কি কিতাব দিয়া হাদিস শরীফ দিয়া মিল রাখিয়া শের বানাইছেন, এটা শাইর হকলে গজল আর শের আর না তখন বেহুদা বানাইছেন না, সবগুলার মিল হাদিস শরীফ লগে আছে। এই যে আপনার বনের হরিণে বনের উঠে যে মায়ার নবী ছিল, এটা হাদিস শরীফ। ও তো শাইরে গজল বানাইয়া ফরমাইতরা, গাছে চিনল মাছে চিনল ছিল বনের হরিণী, উম্মত হইয়া চিনলাম না রে, দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মায়ার নবীজি হাদিস শরীফের আখিরের মধ্যে ফরমাইতা, ও আমার সাহাবা কেরাম তোমরা কিয়ামত পর্যন্ত আনে ওয়ালা আমার উম্মতি হল জানা রাখো, জিন আর ইনসানের মধ্যে, জিন আর ইনসানের মধ্যে কিছু নাফরমান বেঈমান হল, মুনাফিক হল, খবিস হল ব্যতীত বাকি সব জিনিসে আপনি নবী হে বলিয়া চিনে হল। সুবহানাল্লাহ। হায় হায় হায়, হাদিস শরীফ আগলাই যাইছুন, জিন আর ইনসানের মধ্যে কিছু মুনাফিক হল ব্যতীত বাকি সব ইয়ানি 18,000 মখলুকাতের মধ্যে বেজবানি বেআকলি উঠে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিনে, কিন্তু জিন আর ইনসানের মধ্যে আকলওয়ালা হইয়া কিছু মুনাফিক হলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রে আপনার চিনতে পারছেন না। বুঝ পাইছেন নি? নবীজি হাদিস শরীফে ফরমাইছেন এই কথা, এটা আমার মুখের কথা না। আর এটা আমি হাদিস শরীফ শুনাই, আর আপনার কেন আপত্তি হইতো আবার। সূরা মুনাফিকুন নামে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে সূরা মুনাফিকুন নাম রাখি দিয়েছেন, এক সূরার নাম। আমি যদি কুরআন শরীফের এই একটা সূরার নাম লিয়া ওই সূরা দিয়া ওয়াজ করি, এখন আপনার কাছে লাগবো আমি ঠেলাঠেলি করি আর কুচাকুচি করি। আরে তুমি।